এই সকাল সকাল শ্যামলী পরিবহন কারে মাইরা দিছে দেখছেন, একটা প্রাইভেট কারে মাইরা দিছে সকাল সকাল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ভয়াবহ accident হয়েছে, মানুষ মারা যায় নাই। বাসটা হলো শ্যামলী পরিবহন, এটা ঢাকা সিলেট রুটে চলাচল করে। এই প্রাইভেট কারটা উল্টা আসছে, সেজন্য অ্যাক্সিডেন্টটা করছে। ভাই আমরা যারাই গাড়ি টাড়ি চালাই, আমরা যাতে কেউ উল্টা না আসে। উল্টা আসলে দেখছেন কত ক্ষতি। এই উল্টা আসার কারণে আজকে অ্যাক্সিডেন্টটা। একদম প্রাইভেট কারটা পুরোই শেষ।
আচ্ছা ভাই, আপনি কি ভিডিও করতেছেন?
ওনারও একটা পিকচার তুলি।